আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত উপস্থিতি, এখন আমি আলোচনা করব এস্তেঞ্জার আদব। পাঁচ দিক ফিরে এস্তেঞ্জা করা নিষেধ। ১ নম্বর কেবলার দিকে মুখ করে, ২ নম্বর কেবলার দিকে পিঠ করে, ৩ নম্বর চন্দ্রের দিকে মুখ করে, ৪ নম্বর সূর্যের দিকে মুখ করে, ৫ নম্বর প্রবল বাতাসের দিকে মুখ করে। ১০ জায়গায় ইস্তেঞ্জা করা নিষেধ। ১ নম্বর মানুষ চলাচলের রাস্তায়, ২ নম্বর ছায়াদার ফলদার গাছের নিচে, ৩ নম্বর অজু ও গোসলের স্থানে, ৪ নম্বর গর্তের ভিতরে, ৫ নম্বর গোরস্থানে, ৬ নম্বর দাঁড়িয়ে বা হেঁটে, ৭ নম্বর বিনা ওজরে পানিতে, ৮ নম্বর ঘরে বা বিছানায়, ৯ নম্বর মসজিদের আঙ্গিনায় বা ঈদগাহে, ১০ নম্বর জনসম্মুখে। ৬ জিনিস নিয়ে ইস্তেঞ্জায় যাওয়া নিষেধ। ১ নম্বর আল্লাহ তাআলার নাম, ২ নম্বর নবীগণের নাম, ৩ নম্বর ফেরেশতাগণের নাম, ৪ নম্বর কুরআনের আয়াত, ৫ নম্বর হাদিসের অংশ, ৬ নম্বর দোয়া কালাম লিখিত বা অঙ্কিত কোনো জিনিস। ইস্তেঞ্জার সময় ৮ কাজ করা নিষেধ। ১ নম্বর কথা বলা, ২ নম্বর জিকির করা বা তাসবিহ পড়া, ৩ নম্বর কুরআন শরীফ তেলাওয়াত করা, ৪ নম্বর সালাম বা সালামের উত্তর দেওয়া, ৫ নম্বর একেবারে উলঙ্গ হওয়া, ৬ নম্বর খাওয়া বা পান করা, ৭ নম্বর মেসওয়াক করা, ৮ নম্বর লেখাপড়া করা। ১০ বস্তু যারা কুলুক নেওয়া নিষেধ। ১ নম্বর হাড্ডি, ২ নম্বর কয়লা, ৩ নম্বর কাগজ, ৪ নম্বর কাঁচ, ৫ নম্বর গাছের কাঁচা পাতা, ৬ নম্বর খাদ্যদ্রব্য, ৭ নম্বর শুকনা গোবর, ৮ নম্বর জমজমের পানি, ৯ নম্বর ডান হাত দ্বারা, ১০ নম্বর ব্যবহৃত ঢিলা দ্বিতীয়বার ব্যবহার করা। ইস্তেঞ্জার সময় ৮ কাজ করা সুন্নত। ১ নম্বর বাম পা দিয়ে প্রবেশ করা, ২ নম্বর জুতা পায়ে রাখা, ৩ নম্বর মাথা ঢেকে রাখা, ৪ নম্বর দিলে দিলে ইস্তেগফার পড়া, ৫ নম্বর ঢিলা কুলুক ব্যবহার করা, ৬ নম্বর পানি খরচ করা, ৭ নম্বর ডাইন পা দিয়ে বের হওয়া, ৮ নম্বর আগে পরে দোয়া পড়া। সম্মানিত উপস্থিতি, আমি ইস্তেঞ্জার যে আদবগুলো আলোচনা করলাম, যেহেতু আমরা মুসলমান, আমাদের উচিত এই আদবগুলো মেনে চলা সুন্দরভাবে, যাতে করে আমাদের ইহকালে শান্তি আসবে, পরকালে মুক্তি আসবে। আল্লাহ পাক আমাদের প্রতি খুশি হবেন।